যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা 9/11-এর ২৩ বছর আজ। ২০০১ সালের এই দিনে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, পেন্টাগন ও পেনসিলভেনিয়ায় একযোগে হামলা চালায় জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সন্ত্রাসীরা। চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে চালানো হয় হামলা। প্রথমে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নর্থ টাওয়ার এবং পরে সাউথ টাওয়ারের দুটি বিমান বিধ্বস্ত করা হয়। নিউ ইয়র্কের আকাশ ঢেকে যায় ধুলার চাদরে। ২ ঘন্টার মধ্যে ধসে পড়ে ভবন দুটো। নিহত হয় হাজারো মানুষ। তৃতীয় বিমান দিয়ে ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের কার্যালয়ে হামলা চালানো হয়। ছিনতাই হওয়া চতুর্থ একটি বিমান আছড়ে পড়ে পেনসিলভেনিয়ার এক খোলা মাঠে। যদিও ধারণা করা হয় সন্ত্রাসীদের লক্ষ্য ছিল ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটল ভবন। এসব হামলায় সব মিলে ২,৯০০-র বেশি মানুষের মৃত্যু হয়। হতাহতের মধ্যে ছিলেন ৭৭ দেশের মানুষ। 9/11-এর ঘটনার পর সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথিত যুদ্ধ ঘোষণা করে যুক্তরাষ্ট্র, যা বদলে দেয় মধ্যপ্রাচ্যের রাজনীতি।
Freedom itself was.